এক সময় আমরা কি ছিলাম আর এখন আমরা কি হয়ে গেছি, যার কারণে আমরা আমাদের সৃষ্টির কথা ভুলে গেছি, আমাদের অস্তিত্বের কথা ভুলে গেছি, আমরা আমাদের ঠিকানার কথা ভুলে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মানুষ যে আজকে এত অহংকার করে, মানুষ অহংকারী হয়ে গেছে, মানুষ মনে করে যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হয় আমাদেরকে এমনি ছেড়ে দিবে। আল্লাহ পাক বলছেন, আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ মনে করে আমি মনে হয় তাকে এমনি ছেড়ে দেব। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানি ইউমনা, আমি কি তাকে একটা বীর্য থেকে সৃষ্টি করি নাই? আমরা তো এসেছি একটা বীর্য থেকে। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বীর্যকে রক্তপিণ্ডে, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ড হয়েছে, তারপর আমাদের হাত হয়েছে, পা হয়েছে। ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যখন হায়াত দিয়েছেন, দুনিয়াতে আসার পরে আমরা বিবাহ করেছি, শাদী করেছি, আবার আমাদের সন্তান হয়েছে। তো আল্লাহ পাক ইরশাদ করছেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একটা বীর্য থেকে আলাক বানাতে পেরেছে, আলাক থেকে তোমার মাংসপিণ্ড, দুনিয়াতে এসেছো, বড় হয়েছো, বিয়ে করেছো, শাদী করেছো, মৃত্যুবরণ করার পর তুমি কবরে চলে গেছো, কবরে তোমার মাটির সাথে দেহ উলট পালট খেয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তোমাকে একটা বীর্য থেকে সৃষ্টি করতে পেরেছে, তাহলে কবরে চলে যাওয়ার পরে আমাদের হাড্ডি গুড্ডি আলাদা যখন হয়ে যাবে, তাহলে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কিয়ামতের ময়দানে আমাদের হাড্ডিগুলিকে একত্রিত করে আল্লাহর সামনে দাঁড় করাতে পারে কি পারে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তিন ওয়া যাইতুন, তিন এবং যাইতুন দুইটা ফলের নাম। তিন এটা আমাদের দেশে যেটা ডুমুর আমরা বলি, ডুমুর, ডুমুরের মতো অনেকটা। আর যাইতুন এটা আমাদের দেশে জলপাই আমরা বলি যেটাকে, জলপাই। তিন এবং যাইতুন এটা পাওয়া যায়, তিন পাওয়া যায় সিরিয়াতে, যাইতুন পাওয়া যায় ফিলিস্তিনে। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র এই দুইটা ফলের কসম করেন নাই, বরং এই দুইটা ফল যে জায়গায় উৎপন্ন হয়, অর্থাৎ ওয়াত্তিন দ্বারা আল্লাহ পাক নবীদের শহর সিরিয়ার কসম করেছেন, আর ওয়াজাইতুন দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের কসম করেছেন। সুবহানাল্লাহ বলেন। আবার কেউ কেউ বলেছেন ওয়াত্তিন দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দামেস্কের যে জামে মসজিদ, যেখানে হযরত ঈসা আলাইহিস সালামের নুজুল হবে, যেখানে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে সবার কাছ থেকে বায়াত গ্রহণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াত্তিন দ্বারা ওই মসজিদের কসম করেছেন। আর ওয়াজাইতুন দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাসের কসম করেছেন। আর তিন এবং জাইতুন, জাইতুন এটা একটা এমন তেল যে তেল আপনি খাবারও খেতে পারবেন, শরীরে মালিশও করতে পারবেন। এবং জাইতুন তেল ব্যবহার করা এটা আমার নবীজির সুন্নত। সুবহানাল্লাহ বলেন।
তো এই দুইটি ফলের অনেক ফজিলত আছে, ফাওয়ায়েদ আছে। এটি প্রাকৃতিক কিছু ফজিলত তো আছেই, কোরআন এবং সুন্নাহ থেকে আপনি অনেক ফজিলত জানতে পারবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে দুইটি ফলের কসম করলেন, এরপরে বললেন ওয়া তুরি সিনিন, তুরে সিনা, যেখানে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কালাম করেছেন, তুর পর্বতের কসম, যেখানে আল্লাহর সাথে মুসা কালিমুল্লাহর কথা হয়েছে, সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার বলেন ওয়াহাযা বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। আর তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন নিরাপদ মক্কা নগরীর কসম, সুবহানাল্লাহ বলেন না। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা শহরের কসম করেছেন। এক ফিলিস্তিন, দুই সিরিয়া, তিন জাবালে মুসা কোহে তুর যেটা মিশরে অবস্থিত, চার মক্কাতুল মুকাররমা। চারটি জিনিসের কসম আল্লাহ করেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কথা বলার আগে কসম না করলেও হয়। আমরা তো কসম করি আমাদের কথা যখন কেউ বিশ্বাস করে না, আমাদের কথাকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য, আমাদের কথাটা মানুষ যেন বিশ্বাস করে সেই জন্য আমরা কসম করবে আল্লাহর কসম, রব্বে জুল জালালের কসম, রব্বে কাবার কসম, জমিন আসমানের মালিকের কসম। আমরা আল্লাহর নামে কসম করি। আমি যখন চার চারবার আল্লাহর কসম করলাম, আপনাদের কান এখন খাড়া হয়ে গেছে যে হুজুর বারবার কসম করে কি বলতে চায়। তার মানে কসম করার পর যে কথাটা বলবো এই কথাটা বড় গুরুত্বপূর্ণ কথা, ঠিক না? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কসম করেছেন, তা আল্লাহ পাক তো আগেই বলে দিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহ, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নাই। সন্দেহাতীত ভাবে বিশুদ্ধতম কিতাব আল কোরআন, যে কোরআনের হেফাজত করনে ওয়ালা স্বয়ং রব্বে জুল জালাল। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলে এই জিকির আমি নাজিল করেছি, এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনকে হেফাজত করব আমি আল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো শুধু কোরআনের বিশুদ্ধতা এটা আমরা শুধু স্বীকার করি না। আমাদের দেশে একজন হিন্দু গায়ক আছে, হিন্দু হওয়ার পরেও কোরআনের মর্যাদা মেনে নিয়েছে। সে একটা গান লিখেছে, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না, বলে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
এই কোরআনকে পৃথিবী থেকে কেউ হারিয়ে যেতে পারে না। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। এমনকি জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে অন্য নবী রাসূলের উম্মতরা যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তারা তাদের উপরে নাজিল কিন্তু তাওরাত, তাদের উপরে নাজিল কিন্তু জাবুর, তাদের উপরে নাজিল কিন্তু ইনজিল থেকে তেলাওয়াত করবে না, বরং সমস্ত নবীর উম্মতরা জান্নাতে যাওয়ার পরেও এই কোরআন তেলাওয়াত করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি কিতাব আরো 103টি নাজিল করেছেন, টোটাল 104টা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন চারটার নাম আমরা জানি, কিন্তু কোন কিতাব আল্লাহ পাক সংরক্ষণ করবেন এই গ্যারান্টি দেয় নাই। একমাত্র আল্লাহ পাক এই কোরআনের সংরক্ষণের গ্যারান্টি দিয়েছে। কারণ এই কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে, আর এই কোরআন আমাদের হেদায়েতের জন্য আল্লাহ নাজিল করেছেন। তো কোরআন যদি বিকৃত হয়ে যায়, কোরআন যদি এখানে কোনো হেরফের দেখা দেয়, কোরআন যদি বানোয়াট হয়ে যায়, তাহলে আমরা উম্মত গোমরা হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় না আমার মাহবুবের উম্মত গোমরা হোক, আমরা পথভ্রষ্ট হই, এটা আল্লাহ চায় না। যার কারণে আল্লাহ পাক নিজেই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আমি বলছিলাম, যখন আমরা মানুষকে কথা বিশ্বাস করাতে পারি না তখন আমরা কসম করি, কিন্তু আল্লাহ পাকের প্রত্যেকটা কালাম, প্রত্যেকটা কথা এটা সন্দেহাতীত ভাবে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস কেউ না করে তার ঈমান থাকবে? কোরআন একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে? থাকবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার কসম করলেন, তার মানে বোঝা গেল এখন যে কথাটা আল্লাহ পাক বলতে চান আমাদেরকে, এটা বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দরতম অবয়ব দিয়ে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষের মতো সুন্দর আল্লাহ পাক আর কাউকে সৃষ্টি করে নাই। মানুষ এত সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার আগে পৃথিবীর সমস্ত আসমান জমিন সৃষ্টি করেছেন। কুন আর ফায়াকুন বলার সাথে সাথে হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে কিন্তু কুন আর ফায়াকুন বলে সৃষ্টি করে নাই, বরং আমার আল্লাহর কুদরতের হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মানুষ, আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার খলিফা পাঠাবো। খলিফা পাঠাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে খলিফা বলেন নাই, জিনকে খলিফা বলেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে খলিফা বলেছেন। তো আদম সন্তান, আমরা খলিফার সন্তান। কার সন্তান? কিন্তু দুঃখজনক ব্যাপার, আপনারা অনেক হয়তো জানেন না, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে একটি বই ছাপা হয়েছে। বিভিন্ন মাদ্রাসার পাঠ্য বইয়ের মধ্যে এই অধ্যায়টা সংযুক্ত করা হয়েছে। সেখানে একটা অধ্যায় আছে, জীববিজ্ঞান একটা বিষয়ের উপরে একটি অধ্যায় আছে, যেখানে বিবর্তনবাদ নামে একটি কুফরি আকীদা, যে কুফরি আকীদা বিজ্ঞান বলতেছে তাদের ভাষায় যে মানুষ আগে নাকি বানর ছিল, বানর থেকে নাকি আমরা মানুষ হয়েছি।
আর একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। আমাদের আদি পিতার নাম কি বলেন? আমাদের আদি পিতার নাম কি? তা আমরা যখন বলি আমরা আদম সন্তান, তখন আমাদের গর্বে, আমরা গর্বে বলে বলতে পারি যে আমরা আদম সন্তান। তো যারা যে সমস্ত এরা বলে বিজ্ঞান মনস্ক, আমি বলি বিজ্ঞান মনস্ক না, বিকৃত মনস্ক। কথা বলে না ঠিক কিনা? তারা নাকি বুদ্ধিজীবী, আমি বলি এটা বুদ্ধিজীবী না, এটা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। বলেন এরা কি বুদ্ধি? তো প্রতিবন্ধী না হলে কি মানুষ হওয়ার পরও নিজেকে বানরের সন্তান দাবি করতে পারে নাকি? তা আমরা বলি আমরা আদম সন্তান, আর তারা বলে তারা নাকি বানরের সন্তান। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ পাক বলেন লাকাদ কাররামনা বানি আদম, আমি তো আদম সন্তানকে সম্মানিত করেছি। আরে বুদ্ধি প্রতিবন্ধীরা, যেখানে আল্লাহ পাক বলেছেন আমি তোমাদেরকে সম্মানিত করেছি, আমরা আদম সন্তান হওয়ার কারণে সম্মানিত হয়েছি। কথা বলেন না ঠিক কিনা? যে আদম আলাইহিস সালামের সামনে ফেরেশতারা ঝুঁকেছেন, ফেরেশতারা সাজদা করেছেন, তার সেই আদম আলাইহিস সালামের সন্তান হচ্ছি আমরা। আর এখন বুদ্ধি প্রতিবন্ধীরা, বিকৃত মস্তিষ্কের কিছু মানুষ, তারা শুধু এতদিন স্কুলের মধ্যে, কলেজের মধ্যে এই অধ্যায়টা ছিল, দুঃখজনক ব্যাপার, এই বছর মাদ্রাসায় পর্যন্ত এই অধ্যায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। আমি গত 7 তারিখ আমাদের ইসলামিক ফান্ডের মহাসমাবেশে প্রতিবাদ করেছি এবং বলে দিয়েছি, আমাদের উলামায়ে কেরাম প্রতিবাদ করেছে, সরকার যদি অনতিবিলম্বে মাদ্রাসার পাঠ্য বই থেকে এই অধ্যায়কে বাতিল না করে, আগামী দিন সুন্নি জনতা রাস্তায় নেমে আসতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা? এই দেশে কোনো নাস্তিক্যবাদের আধিপত্য, এই দেশে কোনো ইসলাম বিরোধী কোনো কার্যক্রম আমরা সুন্নি জনতা নীরবে সহ্য করতে পারি না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি তো আদম সন্তানকে সম্মানিত করেছি। এবং আদম সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানানভাবে সম্মানিত করেছেন। দেখবেন মানুষ মারা যাওয়ার পরে প্রত্যেকটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন একজন আদম সন্তানের ইজ্জত আবরু হেফাজত করা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। মানুষ মারা যাওয়ার পর সে যদি চোর হয়, ডাকাত হয়, সে যদি যত বড় পাপিষ্ঠ হোক না কেন, তার এক নম্বর হক অধিকার মারা যাওয়ার পরে তাকে সুন্দর করে আগে গোসল দিতে হবে, তাকে একটা কাফনে কাপড় পরিধান করিয়ে দিতে হবে, তার জানাজার নামাজ পড়ানোর ব্যবস্থা করতে হবে, এবং তাকে মানুষ যেরকম জন্মগ্রহণ করে সেদিন তাকে দেখার জন্য চতুর্দিক থেকে মানুষ আসে। মানুষ যেদিন দুলহা হয়ে বরযাত্রা নিয়ে বিয়ে করার জন্য যায়, তখন মানুষ তাকে দুলহাকে দেখার জন্য আসে। ঠিক একইভাবে যেদিন তাকে আল্লাহর কাছে প্রেরণ করা হবে, যেদিন তাকে কবর দেওয়া হবে, কবর দেওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আজকেও আমার বান্দা তাকে দুলহার মতো সাজাও, তাকে সাজিয়ে গুছিয়ে তাকে দেখার ব্যবস্থা করো। একজন মানুষ মারা যাওয়ার পরে মুসলমানের 6টা হকের একটা হক, আমরা মুসলমান কেউ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমাদেরকে বলে না এই বান্দা তো নামাজি ছিল না, মদখোর ছিল, শরাবি ছিল, নাফরমান ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ওই বান্দাকে অপমানিত করেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আরে আমি তো আদম সন্তানকে সম্মান দান করেছি, আমার বান্দার প্রটোকল, আমার বান্দার সম্মান হচ্ছে এই, আমার বান্দার জানাজার নামাজ যখন পড়ানোর জন্য তোমরা উপস্থিত হবে আর তার জানাজার ইমামতি করার জন্য খোদ খানায়ে কাবার ইমামও যদি আসে, জামানার সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে পরহেজগার, সবচেয়ে বড় ওলি তার জানাজার ইমামতি করার জন্য আসে, তাহলে আমার ওই বান্দাকে বলো পিছনের কাতারে দাঁড়াতে, আমার ওই বান্দার লাশটা সামনে রাখতে বলো। বলে না সুবহানাল্লাহ। কোথায় রাখতে হয় মাইয়েতের লাশ? আল্লাহ এমন ভাবে সম্মানিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ পাক ইরশাদ করছেন, হে মানুষ, আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন থেকে, বাবা আদম থেকে। বলেন কার থেকে? হযরত আদম আলাইহিস সালাম থেকে। এমনকি হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে বাবা আদম থেকে। কার থেকে? বাবা আদম আলাইহিস সালাম থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন যে নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন থেকে, তিনি হচ্ছেন আদম, আর আদম থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে হযরত হাওয়া আলাইহিস সালাম। এরপর আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কি না? আমরা কি কোরআন মানবো না তাদের বিকৃত মনস্ক এই বুদ্ধি প্রতিবন্ধী নাস্তিকদের কথা মানবো? কখনোই আমরা তাদের কথা মানতে পারি না। যতদিন আমাদের দেহের মধ্যে প্রাণ আছে, আল্লাহর কোরআন যেটা বলেছে আমাদেরকে চোখ বন্ধ করে ওইটা মেনে নিতে হবে। কথা বলে ঠিক কিনা? আর কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। তো তারা যদি এতই বানর বানর করে, নিজেকে বানরের সন্তান বলতে লজ্জা পায় কেন? আমরা তো আদম সন্তান বলতে লজ্জা লাগে না, আমরা গর্ব ভরে বলি, অহংকারের সাথে বলি, ফখরের সাথে আমরা বলতে পারি যে আমরা আদম সন্তান। তারা যে বানরের সন্তান দাবি করে, নিজেকে বলে না আমি তো বানরের সন্তান, তো পালে পিছন দিয়ে একটা লেজ লাগাই দিতে আর বেশি সুন্দর লাগবে, তাই না? কদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম আল্লাহ করলেন যে মানুষ, তুমি কি মনে করো নিজেকে? আমি তো তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি, সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। একবার বাদশাহ হারুন রশিদের বাদশাহ মনসুরের জামানায় এক ব্যক্তির নাম ছিল ঈসা, তার মন্ত্রী পরিষদের সদস্য ছিল বাদশাহ মনসুরের জামানায়। তো মন্ত্রী কি করলো, তার স্ত্রীকে বলল, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তালাক।
এই কথা যখন বলেছে, এখন বিবি সাহেবা তো কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর সে পরহেজগারিনী ছিলেন, যার কারণে সাথে পর্দা করে ফেলেছে। বলে এখন আর আপনি আমাকে দেখতে পারবেন না, জায়েজ নাই, কারণ আমি তালাক হয়ে গেছি। আপনি এটা কেমন কথা বললেন, চাঁদের চেয়ে সুন্দরী না হলে তালাক? তা আমি তো চাঁদের চেয়ে সুন্দরী না। মানুষ তো চাঁদের দিকে তাকালে মানুষের চোখ শীতল হয়ে যায়, মানুষ চাঁদের স্নিগ্ধ আলো গ্রহণ করে, মানুষ চাঁদ দেখলে খুশি হয়ে যায়। আর কোথায় চাঁদ আর কোথায় আমি? আমি তো চাঁদের চেয়ে সুন্দরী না, আমি তালাক হয়ে গেছি, সুতরাং আপনি এখন থেকে আমার থেকে দূরে দূরে থাকবেন। পর্দা করা শুরু করে দিছে। এখন তার যখন একটু হুঁশ আসছে, তখন বাদশাহ মনসুরকে গিয়ে বলতেছে, বাদশাহ আমি তো আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছি। বলে কিভাবে তালাক দিছো? বলে আমি বলেছি যে যদি তুমি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তুমি তালাক। তখন বাদশাহ মনসুর বলতেছে, আচ্ছা শোনো, তুমি যেটা বলছো বলছো, কিন্তু এখন তালাক হয়েছে কি হয় না এটা তো তুমি জানো না, এটা জানে আলেমরা। তা আলেমদেরকে আমি ডাকি, জিজ্ঞাসা করি। তখন রাজদরবারের সমস্ত আলেমদেরকে ডাকলেন। ডাকার পরে আলেমদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা সে যে তার স্ত্রীকে এই কথা বলেছে, বলেন তো তালাক হয়েছে কিনা? একজন একজন করে জিজ্ঞেস করতেছে। তো যারা ছিলেন প্রত্যেকে বলতেছে হ্যাঁ তালাক হয়ে গেছে। যেহেতু কোন মানুষ চাঁদের চেয়ে সুন্দর নয়, কিন্তু একজন বুজুর্গ আলেম ছিলেন, সবার জবাব শোনার পরে উনি কোনো জবাব দিচ্ছেন না। তো বাদশাহ মনসুর জিজ্ঞেস করতেছে, আপনি জবাব দিচ্ছেন না কেন? বলে আমি কি জবাব দেবো যেখানে তারা এতগুলি মানুষ একসাথে জবাব দিচ্ছে? বলেন আপনার জবাবটা শুনবো, কারণ সবার চাইতে আপনি সিনিয়র, বয়সে বড়, এলেমে কালামে বুজুর্গিতে আল্লাহ আপনাকে বেশি সম্মান দান করছে, সুতরাং আপনি যেটা বলবেন এটাই ফয়সালা হবে। তখন উনি ফয়সালা দিলেন না, তার স্ত্রী তালাক হয় নাই, কারণ তার স্ত্রী চাঁদের চাইতে সুন্দরী। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে তার স্ত্রী চাঁদের চাইতে সুন্দরী, আপনার কাছে দলিল আছে? বলে অবশ্যই দলিল আছে। বল দলিল কি? দলিল হচ্ছে সূরা 3 এর 3 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করি সবচেয়ে সুন্দর অবয়বে। মানুষের চাইতে সুন্দর আর কিছু হতে পারে? যেটা চাঁদ বলেন, সূর্য বলেন, গ্রহ বলেন, নক্ষত্র বলেন, আর যত কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছে 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর মায়া মমতা নিয়ে আল্লাহ পাক যাকে সৃষ্টি করেছে তারা হচ্ছে আদম সন্তানরা। প্যারে হাজরিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মানুষকে সৃষ্টি করলেন, মানুষের সৃষ্টির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেন। সূরা আল বালাদের মধ্যে আল্লাহ পাক বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদুন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ পাক বলছেন যে এখানে আল্লাহ কসম করলেন যে শহরের কসম, যে শহরে আপনি নবীজি বসবাস করেন, সুবহানাল্লাহ বলেন না। এবং পিতা যিনি সন্তান জন্ম দিয়েছেন সেই পিতা এবং সন্তানের কসম। তারপরে বললেন নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে কাবাত থেকে, কষ্টের মধ্য থেকে। কিসের মধ্য থেকে? কষ্টের মধ্য থেকে। বলে না কিসের মধ্য থেকে? কষ্টের মধ্য থেকে। কিরকম কষ্টের মধ্য থেকে? যেমন আমরা যখন মার পেটের মধ্যে ছিলাম তখন তো সন্তানও কষ্টের মধ্যে ছিল, কারণ সে দুনিয়া আলো বাতাস দেখে নাই। কিন্তু দুনিয়া আলো বাতাস না দেখলেও ছোট্ট একটা জায়গার মধ্যে আপনি হাত পা ঘুরাইতে পারতেন না, লম্বা হয়ে টানা দিতে পারতেন না। এখন যেমন বিছানার মধ্যে লম্বা টানা হয়ে শুয়ে থাকেন, মার পেটের মধ্যে এরকম টানা হয়ে শোয়ার কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু ওই মার পেটের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার নাভি থেকে আমাদের নাভির মধ্যে একটা সংযোগ ঘটিয়েছেন, আর ওই নাভির মাধ্যমে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। এরপরে যখন একটা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সময়টা কিন্তু সন্তান এবং মা উভয়ের জন্য কষ্টের, কারণ যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। গতকালকে আপনারা অনেকে নিউজে দেখেছেন যে এক মহিলা তার ডেলিভারির কথা ছিল, হসপিটালে যাচ্ছে, মেট্রো রেলে উঠছে, হঠাৎ করে তার পেন উঠে গেছে, মেট্রো রেলের মধ্যে সন্তান প্রসব হয়ে গেছে। তো এই যে হঠাৎ হঠাৎ সন্তানের ব্যথা উঠে যায়, এখন সন্তান অনেক সময় মার পেটের মধ্যে যদি তার পজিশন ঠিক না থাকে, ডাক্তাররা পর্যন্ত হিমশিম খেয়ে যায়। তখন ডাক্তাররা ডিসিশন নিতে পারে না যে মাকে বাঁচাবো না সন্তানকে বাঁচাবো। কিছুদিন আগে একটা এরকম নিউজ পেলাম যে একটা সন্তান জন্ম দেওয়ার সময় সন্তানটা মারা গেছে, মৃত সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আধা ঘন্টা পর সংবাদ এসেছে সন্তানের মাটাও দুনিয়া থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এরকম অনেক ঘটনা ঘটে। তো এই যে সন্তান দুনিয়াতে আসার সময়, এটা বড় পরীক্ষার সময়, বড় কষ্টের সময়। এরপর সন্তান দুনিয়াতে আসার পরে দেখেন একটা ছোট্ট বাচ্চা, সে দাঁড়াতে পারে না, বসতে পারে না, ধরতে পারে না, কথা বলতে পারে না। আবার কখনো কখনো আগুনের মধ্যে হাত দিয়ে ফেলে, কারণ সে তো জানে না এটা আগুন। আবার কখনো কখনো পুকুরের মধ্যে গিয়ে ঝাঁপ দিয়ে ফেলে, কারণ সে জানে না পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে সে মারা যাবে। তো এই যে মানুষের জীবনটা, এটা কষ্টের মধ্য থেকে মানুষ বড় হয়েছে। এই যে আমি আর আপনি এই পর্যন্ত এসেছি, আমাদেরকে অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করে আসতে হয়েছে। তো মানুষের জীবনটা একটা কষ্টের জীবন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্য থেকে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সৃষ্টির ব্যাপারে আরো বলেছেন মানুষকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ পাক সূরা আলাকের মধ্যে ইরশাদ করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। আলাক মানে রক্তপিণ্ড থেকে। আমরা কোথায় ছিলাম? রক্তপিণ্ডে। বলে না কোথায় ছিলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কিয়ামার মধ্যেও আরো বর্ণনা করেন মানুষের সৃষ্টির ব্যাপারে, যে মানুষ একসময় আমরা কি ছিলাম আর এখন আমরা কি হয়ে গেছি, যার কারণে আমরা আমাদের সৃষ্টির কথা ভুলে গেছি, আমাদের অস্তিত্বের কথা ভুলে গেছি, আমরা আমাদের ঠিকানার কথা ভুলে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মানুষ যে আজকে এত অহংকার করে, মানুষ অহংকারী হয়ে গেছে, মানুষ মনে করে যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হয় আমাদেরকে এমনি ছেড়ে দিবে। আল্লাহ পাক বলছেন, আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ মনে করে আমি মনে হয় তাকে এমনি ছেড়ে দেব। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানি ইউমনা, আমি কি তাকে একটা বীর্য থেকে সৃষ্টি করি নাই? আমরা তো এসেছি একটা বীর্য থেকে। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বীর্যকে রক্তপিণ্ডে, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ড হয়েছে, তারপর আমাদের হাত হয়েছে, পা হয়েছে। ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যখন হায়াত দিয়েছেন, দুনিয়াতে আসার পরে আমরা বিবাহ করেছি, শাদী করেছি, আবার আমাদের সন্তান হয়েছে। তো আল্লাহ পাক ইরশাদ করছেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একটা বীর্য থেকে আলাক বানাতে পেরেছে, আলাক থেকে তোমার মাংসপিণ্ড, দুনিয়াতে এসেছো, বড় হয়েছো, বিয়ে করেছো, শাদী করেছো, মৃত্যুবরণ করার পর তুমি কবরে চলে গেছো, কবরে তোমার মাটির সাথে দেহ উলট পালট খেয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তোমাকে একটা বীর্য থেকে সৃষ্টি করতে পেরেছে, তাহলে কবরে চলে যাওয়ার পরে আমাদের হাড্ডি গুড্ডি আলাদা যখন হয়ে যাবে, তখন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কিয়ামতের ময়দানে আমাদের হাড্ডিগুলিকে একত্রিত করে আল্লাহর সামনে দাঁড় করাতে পারে কি পারে না?
আল্লাহ পাক এটাই বোঝাতে চেয়েছেন যে মানুষ, আমি তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ পাক ইরশাদ করছেন যে একটা সময় আবার আসবে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তোমাকে একদম নিম্ন স্থানে আমি আল্লাহ নিক্ষেপ করব।